হরে কৃষ্ণা। হিন্দু ধর্ম মতে দামোদর মাস আসলে কি? দামোদর মাস মূলত কার্তিক মাসকে ধরা হয়। আশ্বিন পূর্ণিমা তিথি থেকে kartikpurnima পর্যন্ত দামোদর মাস হিসেবে ধরা হয়। এই মাসে ভগবান শ্রীকৃষ্ণকে দামোদর রূপে পূজা করা হয়। দামোদর মানে কি? দামোদর শব্দের অর্থ কি? দাম মানে হলো দড়ি আর উদর মানে হলো পেট। অর্থাৎ ছোট্ট কৃষ্ণকে মা যশোদা যখন দড়ি দিয়ে গাছের সাথে বেঁধেছিলেন, তখন থেকেই তিনি দামোদর নামে পরিচিত হন। এটি তার ভক্তির প্রতি মায়ের অনন্ত ভালোবাসার প্রতীক। দামোদর মাসে আমাদের কি করা উচিত? দামোদর মাসে আমাদের করণীয় কি? এই মাসে বিশেষ কিছু নিয়ম পালন করলে ভগবান শ্রীকৃষ্ণ অত্যন্ত সন্তুষ্ট হন। যেমন প্রতিদিন দীপ দান, অর্থাৎ প্রদীপ জ্বালানো, তুলসী পূজা, ভগবান শ্রীকৃষ্ণের নাম জপ করা, ভজন কীর্তন, দুঃখী ও অভাবগ্রস্ত মানুষদের সেবা করা। দামোদর মাস মূলত এক মাস ব্যাপী। এই মাসে প্রতিদিন সকালবেলা স্নান করে শুদ্ধ মনে ভগবান শ্রীকৃষ্ণকে দামোদর রূপে পূজা করা হয়। প্রতিদিন সন্ধ্যায় সন্ধ্যা আরতি, প্রদীপ প্রজ্বলিত এবং দামোদরাষ্টকম পাঠ করা হয়। এই মাসে যদি কেউ নিরামিষ আহার করে দামোদর ব্রত পালন করেন, তবে দ্বিগুণ ফল লাভ করেন। দামোদর মাসে ভক্তির ফল কি? এই মাসে অল্প সাধনাতেও অধিক ফল লাভ হয়, তাই একে ভক্তির রাজা মাসও বলা হয়। যে ভক্ত এই মাসে প্রেম ভরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে এই মহামন্ত্রটি জপ করেন, তার জীবনে শান্তি আনন্দ নেমে আসে। দামোদর মাসের মন্ত্র নম দামোদরায়, অর্থাৎ আমি সেই ভগবানকে প্রণাম জানাই যিনি মায়ার দড়িতে বদ্ধ হলেও অনন্ত স্বাধীন। দামোদর মাসের মূল উদ্দেশ্য হল ভগবান শ্রীকৃষ্ণের প্রতি গভীর ভক্তি জাগানো। এই মাসে দেবোত্তম ব্রত, প্রদীপ দান, নাম স্মরণ ও ভজনের মাধ্যমে ভক্তরা শ্রীকৃষ্ণের প্রতি তাদের প্রেম ভক্তি প্রকাশ করে। ঈশ্বরের সঙ্গে আত্মিক বন্ধন দৃঢ় করা, শুদ্ধ জীবনযাপন, পাপমোচন। পদ্মপুরাণ ও স্কন্দপুরাণে বলা হয়েছে, এই মাসে যদি কোনো ব্যক্তি একবারও ভগবানের নাম নেয়, প্রদীপ জ্বালায়, তাহলে বহু জন্মের পাপ নষ্ট হয়। আত্মাকে শুদ্ধ করে মুক্তির পথে অগ্রসর হওয়াই দামোদর মাসের উদ্দেশ্য। ভগবান শ্রীকৃষ্ণকে প্রতি সন্ধ্যায় প্রদীপ উৎসর্গ করার বিশেষ প্রথা আছে। এটি জ্ঞানের আলো ও অন্ধকার থেকে মুক্তির প্রতীক। অজ্ঞান ও পাপের অন্ধকার দূর করে ভক্তির আলো জ্বালানোই দামোদর মাসের প্রদীপের মূল উদ্দেশ্য। এই মাসে মা যশোদা যখন কৃষ্ণকে দড়ি দিয়ে বেঁধেছিলেন, সেই লীলাকে স্মরণ করে ভক্তরা দামোদরাষ্টক পাঠ করেন। ঈশ্বরের লীলার মাধ্যমে বিনয়, মাতৃস্নেহ ও ঈশ্বরপ্রেম উপলব্ধি করা যায়। ভক্তির আলোয় আত্মাকে পরিশুদ্ধ করা, ভগবান শ্রীকৃষ্ণের প্রেম লাভ করা ও জীবনের প্রকৃত উদ্দেশ্য উপলব্ধি করা দামোদর মাসের মূল উদ্দেশ্য। দামোদর মাস আমাদের যে প্রধান শিক্ষাগুলো দিয়ে থাকে, ভগবানকে মা যশোদা দড়ি দিয়ে বেঁধেছিলেন শাস্তি দিতে নয়, ভালোবাসা থেকে। এতে বোঝায় ভগবানের কাছে প্রকৃত ভক্তি ও নিঃস্বার্থ প্রেমই সবচেয়ে মূল্যবান। ভগবান নিজেই অসীম শক্তিধর, তবু তিনি ভক্তের ভালোবাসার কাছে আত্মসমর্পণ করেন। এটা শেখায় যে অহংকার ত্যাগ করে ভক্তি ও বিনয় সত্যিকারের ঈশ্বর প্রেমের পথ। দামোদর মাসে প্রদীপ প্রজ্বলন, উপবাস, ভজন, স্মরণ ও গীতা পাঠের মাধ্যমে মানুষ আত্মশুদ্ধির পথে চলে। এই মাস শেখায় নিয়মিত সাধনা জীবনে আধ্যাত্মিক উন্নতি আনে। এই মাসে অল্পতম সেবাও, যেমন প্রদীপ জ্বালানো, ভগবানের নাম স্মরণ করা, অসীম ফল দেয়। এটি শেখায় ভক্তির পরিমাণ নয়, আন্তরিকতাই মুখ্য। দামোদর লীলার মাধ্যমে শ্রীকৃষ্ণ সকল জীবের প্রতি দয়া ও প্রেমের শিক্ষা দেন। ভগবান প্রতিটি প্রাণীতেই অবস্থান করেন, তাই সবাইকে ভালোবাসা উচিত। অর্থাৎ দামোদর মাস আমাদের শেখা ভক্তি, বিনয়, প্রেম, শুদ্ধ আচরণ ও আত্মসমর্পণই ঈশ্বর প্রাপ্তির মূল চাবিকাঠি। জয় শ্রীকৃষ্ণ।